বিয়ের মণ্ডপেই ফাঁস সার্থকের নোংরা চেহারা, এবার ধরা পড়বে সে। শুভ বিবাহেতে আসছে তুলকালাম করা পর্ব। Starjalsha র জনপ্রিয় ধারাবাহিক শুভ বিবাহ বাংলা দর্শকদের কাছে অন্যতম জনপ্রিয় সিরিয়াল। তবে আজকের গল্পের শুরুতেই দেখা যায় অস্মিকাকে উদ্ধার করেছে সুধা এবং তার টিম। আর সেই সময় অস্মি সুধা এবং তার টিমের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলে, আজ তোমরা যদি না থাকতে তাহলে ওরা আমায় প্রাণে মেরে দিত, তোমাদের জন্য আজকে আমি প্রাণে বেঁচে আছি। এটা শুনে সুধা বলে, অস্মি এবার বাকি কাজটা কিন্তু তোমাকেই করতে হবে। এরপর অস্মি সুধাকে অভয় দিয়ে বলে, তুমি কোনো চিন্তা করো না, এমনকি জানায় যে তার কাছে সমস্ত প্রমাণও রয়েছে। তবে এসব কথার মাঝেই অস্মিক সার্থক চ্যাটার্জির শাস্তি কামনা করে। অন্যদিকে সুধাদেরকে জ্যোৎস্নার সঙ্গে ফেরার কথা বললেই সুধা না বলে দেয়, সে মিস্টার বসু মল্লিকের সঙ্গেই যাবে আর মিস্টার সিংহের বাড়িতে এবং সেখান থেকে তারা জোগাড় করে আনবে। এই শুনে জ্যোৎস্না বলে, যা করবে সাবধানে করবে, আমরা তোমার সাথে রয়েছি। অন্যদিকে বিয়ের মণ্ডপের সাজ দেখে তেজ অবাক হয়ে যায়। অন্যদিকে বিয়ের মণ্ডপের এরকম অদ্ভুত সাজ দেখে অনেক সন্দেহ সৃষ্টি হয় সার্থকের মনে। এদিকে বিক্রমবাবু তার বৌমার কাজ দেখে মুগ্ধ হয়ে যায়। সার্থকের মনে চলতে থাকে অন্য ভাবনা যে তেজ, সুধা এরা সব কোথায়, আবার কি কোনো গণ্ডগোল বাঁধতে চলেছে? তবে আবার অন্যদিকে তুহিনা দেখে বাড়ির সামনে অনেক পুলিশ রয়েছে। এদিকে বিয়ের মণ্ডপে চলে এসেছে ইমন। বিয়ে বাড়ি সাজানো দেখে ইমনের মনে হয় এ যেন এক আস্ত জেলখানা। এরই মধ্যে সার্থকভাবে কখন সে সুধার সঙ্গে কথা বলবে। এদিকে সুধার ঘরেই সুধা নেই, সুধার ঘরে বসে রয়েছে সমুদ্র। সুধার টেপ রেকর্ডারে চালানো ভয়েস শুনেই সার্থক ভয় পেয়ে যায়। তো বন্ধুরা, এবার সুধা ও তেজ কি পারবে সার্থককে দোষী প্রমাণ করে পুলিশের হাতে তুলে দিতে? জানতে হলে আগামী পর্বগুলো একদমই মিস করবেন না। আর সব আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে পাশেই থাকুন। ধন্যবাদ।